আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, রুকনুজ্জামান ভাইয়ের মায়ের কবরখানা আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাইয়ের মায়ের দোয়া ও আত্মার মাগফিরাত কামনায় আমরা নাশিদ ফিল্মের পক্ষ থেকে village halal cooking টিমের সাথে আজকে আড়াইশো থেকে তিনশো মানুষের জন্য মাদ্রাসার এতিমখানা বাচ্চা ও এলাকাবাসীদের জন্য খাবারের আয়োজন করেছি। সেখানে থাকবে পদ্মা নদীর ইলিশ এবং মুরগির গোস্ত। আশা করছি সকলেই খেয়ে অনেক তৃপ্ত হবে এবং রোকন ভাইয়ের মায়ের জন্য সকলেই দোয়া করবে ইনশাল্লাহ।
এখন আমি চুলা তৈরি করব। আমার চুলা তৈরি করা শেষ, এখন আমরা চুলা জ্বালাই দিব। ভাতের ড্যাগ বসাই দিলাম। তো
চাল ধুবো। এই যে ভাত রান্নার জন্য চাল চড়ে দিলাম।
তো।
আমি এখন মাছ ধুচ্ছি, মাছ পরিষ্কার করব। লবণ দিয়ে মাছটাকে মাখাই নেব। এটা হচ্ছে বোকা, মাছ ধুয়ে সুন্দর করে ধরো তাই না।
ভাত এখন হয়ে গেছে, ভাত এখন নামাবো।
এখন আমি এই যে গোস্ত কাটতেছি, এই যে এখন আমি গোস্ত ধুইতেছি, নিয়ে যাবো রান্নার উপরে। এই যে মাংস ধুয়ে আনি থুইলাম।
আদা বাটিম।
আমরা লবণ হলুদ মাছের ভিতর দিয়ে মাখাই নেব। হলুদ, ইলিশ মাছ ভাজবো, তেল দিয়ে দিলাম। তেলটাকে আমরা এখন মাছের ঝোল করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, দুইটা জাল লাগা, সাদা এলাচ, লবঙ্গ, কালো এলাচ, গোলমরিচ, দালচিনি, গুঁড়া মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হালকা একটু পানি দেব। মাছের ঝোল হয়ে গেছে, আমরা এখন ঝোলটা মাছের মধ্যে ঢেলে দেবো। আরে তেল দেই। আমার আলু ভাজা শেষ। মাংসতে আমরা লবণ দেব, হলুদ। এখন আমরা এগুলো নাড়বো, সুন্দর করে মাখাবো। হ্যাঁ, মুরগি ভাজতেছি, এখন মুরগি ভাজবো। আমার গোস্ত ভাজা শেষ, আমরা গোস্তটা উঠাই নিছি। আমরা মুরগির গোস্ত রান্না করব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা দেবো, দালচিনি, কালো এলাচ, গোলমরিচ, সাদা এলাচ, লবঙ্গ, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। গোস্ত ঢেলে দেব, হালকা পানি দেব। গোস্তর মধ্যে আমরা এখন আলু ঢেলে দেব।
এটা কেমন সম্ভব? গোস্ত রান্না হয়ে গেছে, আমরা গোস্তটা নামাই নেব।
আর তো কত বাইরে গোগলা ইয়ালা না কেন রে?
এটার কথা কথা না,
বেশি ওঠা নামা করি না।
আমরা উঠে নিবে।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আজকে যে উদ্দেশ্য আয়োজন, আয় আল্লাহ আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাইয়ের মা ইন্তেকাল করেছেন। আয় আল্লাহ, তিনার মায়ের রুহে আত্মার মাগফিরাত মাগফিরাত কামনায় আয় রব্বুল আলামিন নাশিদ ফিল্মের পক্ষ থেকে আজকের আয়োজন করেছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন অ্যাডভোকেট আয়াল্লাহ রোকনুজ্জামান ভাইয়ের মায়ের কবরখানা আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আয়াল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয়াল্লাহ তিনার কবরখানা বেহেশতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ আজকের আয়োজনখানা আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা আপনার বান্দির আয় আল্লাহ যত ত্রুটি রয়েছে সমস্ত ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ কবরখানা আপনি বেহেশতের বাগান বানাইয়া দেন গো মাওলা। আয় আল্লাহ অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তিনাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ তোমার পথে যেভাবে চলছে, যেভাবে কাজ করছে মাওলা, আয় আল্লাহ তার কণ্ঠের মধ্যে, তার হায়াতের মধ্যে আল্লাহ আপনি আরো বারাকা দান করেন গো মাওলা। আয় আল্লাহ নাশিদ ফিল্মের প্রতিষ্ঠাতাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ এনার সঙ্গে যারা কর্মচারী কর্ম কর্মকর্তা রয়েছে আয় আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
ধরো ধরো, যাও, ধরো ধরো, এই এদিকে আসো একজন, যাও। খাইতে থাক না, খাইতে থাক, আসো তো ভাত।